উজানীর ক্বারী ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, চাঁদপুর জেলা কচুয়া থানা, হিন্দুদের বিশাল মালিকানার জমিন জঙ্গল সাফ করার জন্য ঢুকলেন। গিয়ে দেখে একটা গম্বুজের ভেতরে বাঘ তার বাচ্চাকে দুধ পান করায়। কারি ইব্রাহিম কয়, রে বাঘ, বনি আদম আসছে, তুমি তোমার গন্তব্যে যাও। বলতে দেরি, বাঘ তার বাচ্চাটা কাঁধে নিয়া কুমিল্লা জেলার পাশে একটা লালমাই থানা আছে, লালমাই থানায় পাহাড় আছে, বাঘ তার বাচ্চা নিয়ে পাহাড়ে রওনা। এখন তুমি বয়া বয়া, এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব বলবেনি? এবার আমারে জবাব দাও। পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধির গাইড কোরআন, আর কোরআন যাদের সিনায় আছে তারা পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী। পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কোরআনওয়ালা উলামায়ে কেরাম। কারি ইব্রাহিমের কথা বাঘ শুনে এটা তুমি আশ্চর্য হইছো? আমাকে জবাব দাও। আপনাদের মোংলাই অঞ্চলের ভেতরে চাষাবাদ হয়নি, গরু দিয়া চাষ করেনি, হাল চাষ করে? যারা গরু দিয়া হাল চাষ করে ওই লোকগুলো IA pass, BA pass, matric pass, কি পাস? সমাজের থার্ড ক্লাসের মানুষ, কৃষক, কলম দিয়া দস্তখত দিতে পারে না। এই মানুষটা যখন গরু দিয়া চাষাবাদ করে, গরুডারে যখন কয় দাঁড়া, গরু দাঁড়ায়নি। মানেন আর না মানেন, সত্য কথাটা স্বীকার করেন। গরুডারে যদি বলে ডানে যা, যায়নি। গরুকে যদি বলে বামে যাও, যায়নি। একটা থার্ড ক্লাসের মানুষ, চাষি ব্যক্তির কথা যদি গরু শুনে, আল্লাহর প্রিয় তাকওয়াওয়ালা বান্দার কথা কেন বাঘ শুনবে না? এটা বুঝার মেধা নাই, বিরোধিতা করার মেধা আছে। ওর জিবি হ্যাং হয়ে গেছে। আল্লাহ হেদায়াত দান করুন। 500 হাঁস, হাঁস, হাঁস মাঠে দৌড়াইতেছে, পানির মধ্যে খাইতেছে। সন্ধ্যাবেলা মালিক যখন তার ইশারায় ডাক দিছে, আইসেনি? আমনে ডাকলে আইবে? হ্যাঁ, মাস্তানি শেষ। তাহলে আপনি সে বড় পাওয়ার লয়ে বই রইছে তো ম্যাডাম, 500 হাঁসের ডাক দিলেই হাজির। বাড়ির মধ্যে ছাড়া মুরগি ঘুরে আর খায়, আমনে ডাকবেন সন্ধ্যাবেলায়, আপনার ডাকি জীবনে আসবে না। মালিক যখন ডাক দিবে, যে যেখানে থাক, আওয়াজ পাইছে, মুরগি সব হাজির। খোয়ারের মধ্যে ঢুইকা গেছে, ফজরের নামাজটা পইরা। এবার আপনি যদি কন আদার খানা দিবেন, ডাক দেন, ওই দরজা খুলে দিয়ে যদি আপনি ডাকেন, খাওন লই আইবো?
খাওন লাগবে না, আপনার ম্যাডাম আটতেছে দেখে ভিতরে বইয়া সিগন্যাল দেওয়া শুরু করবে যে আমরা কিন্তু চিনা ফেলাইছি, তাড়াতাড়ি খাওন দাও। ওই যে কথা আমার শুরুর থেকে, কপাল যদি ফুইরা যায় রসুলের বয়ানও কাজ হয় না। যেটির কপাল নষ্ট, এরা শুধু আলেমদের পিছে লাগবে। যারা আলেমদের বিরোধিতায় পিছনে লাগে, এটাই প্রথম প্রমাণ ওর কপাল খারাপ, ওর উপরে আল্লাহর লানত। মানুষ আল্লাহ সৃষ্টি করার পরে মানুষ যেন দুনিয়াতে এসে তার সম্মানটাকে ধরে রাখতে পারে, এই জন্য ব্যবস্থা দিলেন দুইটা। বলেন কয়টা? একটা ব্যবস্থার নাম রিজালুল্লাহ, আর একটা ব্যবস্থার নাম কিতাবুল্লাহ। রিজালুল্লাহ মানে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর সিলেকশন করা ব্যক্তি। আর কিতাবুল্লাহ মানে আল্লাহর দেওয়া কিতাব। জমিনের মধ্যে আল্লাহ যত ব্যক্তি দিলেন, এর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল। আল্লাহ যত কিতাব দিলেন, শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল করিম। দোনোটা আসছে মক্কা নগরীতে, এজন্য মক্কার দাম বেড়ে গেল, ঠিক নেই? এই জিনিস আসছে আমার মধ্যে, দাম বেড়ে গেল। এই আল্লাহর দেওয়া সম্মানের বস্তু কোরআন। আপনাদের মোংলায় বিল্ডিং আছে অনেক, একটা বিল্ডিং এরও কোনো দাম নাই। আল্লাহর কোরআন যেই ঘরটায় পড়াই, টিনের ঘরের যেই মূল্য।